Hello friends, good morning. তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। বিজয়া দশমী তো হয়ে গেছে, তাই সকলকে জানাই শুভ বিজয়া। আমাদের কি বলতো, বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ তো লেগেই থাকে। তো দুর্গাপূজার শেষে হচ্ছে লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় কিন্তু সকলের বাড়িতেই মোটামুটি আমাদের বাঙালিদের সকলের বাড়িতেই লক্ষ্মী পূজা হয়ে থাকে, ঘরে ঘরে হয়। খুবই ভালো লাগে লক্ষ্মী পূজার দিনটা, নিজেদের বাড়িতেও হয়, আমাদের বাড়িতে লক্ষ্মী পূজা হয়, ঠাকুরের ভোগ রান্না হয়, ঠাকুরকে ভোগ রান্না করে দেওয়া হয়। তো আমাদের ভোগ রান্না শুরু হয়েছে, দিদি একটু একটু শুরু করে দিয়েছে। তো আমি এখনও স্নান করিনি, স্নান করে রেডি হয়ে যাব, রান্নার একটু টুকটাক রান্না করব। কি কি রান্না হবে তোমাদের দেখিয়ে দেব। তো এখন কি বলো তো, আমাদের এক পাড়ার যে সামনে যে পুজো হয় প্যান্ডেলে, আমাদের বাড়ির সামনে, সেখানেও ভোগ দেওয়া হয়। তাই আমার দিদি ওখানেও একটু ভোগ দেবে। তো একই সঙ্গে ভোগ রান্না হচ্ছে। তো তোমাদের চলো দেখিয়ে দিই যে কি কি ভোগ রান্না হচ্ছে। আর তোমরাও সবাই খুব আনন্দে লক্ষ্মী পুজো কাটাও। ভোগ রান্না হচ্ছে, খিচুড়ি হচ্ছে, চাটনি হচ্ছে, তারপর পটল ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, আরও অনেক কিছু হবে, ফুলকপির তরকারি, পায়েস। তো এখন রান্না শুরু হয়েছে, কি কি রান্না হবে তোমাদের আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো এখন ফটাফট আমরা রেডি হয়ে নিই।
ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, পটল ভাজা হচ্ছে। এখন মা কথা বলবে না, কারণ ভোগ রান্নার সময় কথা বলা উচিত নয়, সেই জন্য। এরপর বেগুন ভাজা হবে এবং আরও অনেক কিছুই হবে। তারপরে সন্ধেবেলা পুজো হবে, তার আগে আমরা একটু আলপনা দেব। তো এখন সব রান্না বান্না হচ্ছে, এরপরে আলপনা দেওয়া হবে, তারপরে সন্ধেবেলা পুজো হবে।
জল দেবে না, শুধু প্যানের মধ্যে মাছ? তাহলে রিঙ্কাকে বলি আগে প্যানটা মাছটা বসিয়ে দে।
হ্যাঁ, ও আলপনা দিতে যাচ্ছে, মাছ দেখবে।
তাহলে এখন কেউ হবে না, আলপনাটাকে দিয়ে নে, মানে ঘরেরটা।
ঠিক আছে, পিঠকে বল।
দেখো ঠাকুরকে অল্প সাজানো হয়েছে, খুব একটা বেশি সাজানো হয়নি। এখানে আমাদের তো লক্ষ্মীনারায়ণ, দেখো এখানে লক্ষ্মী নারায়ণ রয়েছে, আর এখানে ফুল টুল রয়েছে। আমরা ওদিকে রান্না করছি, এদিকে লক্ষ্মী ঠাকুরকে আমরা বসিয়েছি, আমাদের ফটো দিয়েই পুজো হয়। তো এখানে একটু এরকম সাজিয়েছি। আর আমার মেয়ে দিয়েছে ঠাকুরের পা, লক্ষ্মী ঠাকুরের পা এঁকেছে, এখনো শুকোয়নি। আর এইদিকে সুন্দর করে আলপনা দিচ্ছে, এই দায়িত্বটা ওকে দেওয়া হয়েছে। আমরা সবাই উপোস করে রয়েছি। লক্ষ্মী পুজোর দিন ঘরে কাজ করতে খুবই ভাল লাগে, ঠাকুরের কাজ করতে, রান্না বান্না সবই আমরা নিজেরা হাতে করি, আমি আর দিদি মিলে। আর মেয়েকে দায়িত্ব দিয়েছি আলপনাটা দিয়ে। তো আলপনাটা যখন পুরো হয়ে যাবে তোমাদের দেখিয়ে দেব যে আমার মেয়ে কীরকম আলপনা দিল।
ঠাকুরের সামনে আলপনা দেওয়া হয়ে গেছে, আমার মেয়ে এখানে আলপনা দিয়েছে, আরও ঘরে দেবে, পরে সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। এখন তো সন্ধে হয়ে গেছে, আমাদের ভোগের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমি আর দিদি মিলে করে নিয়েছি। তারপরে একটু ড্রেস পরে নিয়েছি, একটু মুখ হাত পা ধুয়ে নিয়ে শাড়ি পরেছি আমি, তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি আমি শাড়ি পরেছি। আর আলপনাও দিয়েছে, আমার মেয়ে আলপনা দিয়েছে, সেটাও দেখিয়ে দেবো। তো ঠাকুরের এখানে সব রেডি করে রেখেছি ভোগ, এখনও পুজো আরম্ভ হয়নি। আমরা কিন্তু পুরোহিত দিয়ে পুজো করবো না, আমরা নিজেরাই পুজো করব। তো তোমাদের আমরা দেখিয়ে দিচ্ছি যে আজকে ভোগে কি কি রান্না হয়েছে আর কেমন করে ঠাকুরের সামনে দেওয়া হয়েছে। করে প্রচণ্ড গরম লাগছে। তো এই দেখো, এইভাবে আমাদের ভোগ নিবেদন করা হয়েছে। সামনে খিচুড়ি হয়েছে, কি কি হয়েছে তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, একটু সামনে এগিয়ে নিয়ে আয়, দেখে দেখিয়ে দিই। দেখো কি কি হয়েছে। খিচুড়ি হয়েছে, আলু ভাজা হয়েছে, পটল আর বেগুন ভাজা, তারপরে ফল প্রসাদ দেওয়া হয়েছে, এখানে পায়েস, মিষ্টি, এখানে চাটনি, আমের চাটনি। এখানে তো জানো এই যে খেলনা কদমা দেওয়া হয় না, এই যে খেলনা খুব সুন্দর রঙিন মতন খেলনা, এই দেখো কি সুন্দর নাড়ু, তো স্পেশাল লক্ষ্মী পুজোর নাড়ু, এটা তিলের নাড়ু সব দেওয়া হয়েছে ঠাকুরের সামনে। আসল এখানে ভোগ দেওয়া হয়েছে, খিচুড়ি, বাঁধাকপির তরকারি সব ভাজা দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা পুজো করব, পুজো করব, লক্ষ্মীর পাঁচালি পরবো। তো চলো এখন আমরা রেডি হই, লক্ষ্মীর পাঁচালি করব। এখানে প্যান্ডেলের জন্যে, প্যান্ডেলে পুজো হবে লক্ষ্মী পুজো, সেই জন্যে এখানে প্রসাদ রাখা মানে ভোগ রাখা রয়েছে, খিচুড়ি রাখা রয়েছে।
কোথায়? এই যে বরুণদা, পিসি কই?
ওই ওইটা হচ্ছে খিচুড়ি, আর ওই ওই যে ওই থালাটার মধ্যে সব ভোগ রান্না করা আছে।
পিসি কই? তুমি কোনটা নেবে? দাঁড়াও, আমি আগে ফয়েল বাটিটা নিয়ে নিই।
হ্যাঁ
চলো।
হ্যাঁ, এবার নিয়ে যাচ্ছি, নিচে অবধি যাই। এখন তো আর ঢাক নেই, ঢাক নেই শুধু।
হ্যাঁ,
এই যে ভোগ নিয়ে যাওয়া হচ্ছে।
শুধু গঙ্গা জল।
ঠিক আছে চলো প্যান্ডেলে, যে আমাদের প্যান্ডেলে, হ্যাঁ ওইখানটা।
চল এখন চটে নিয়ে আসি।
এই যে আমার মেয়ে আলপনা দিয়েছে, খুব তাড়াতাড়ি করে দিয়েছে। এই দেখো শুকিয়েও গেছে। আর এই পা দিয়েছে ঠাকুরের পা, এই ঠাকুরের পা দিয়েছে, ছোট্ট ছোট্ট করে দেওয়া হয়েছে। নারায়ণ নমস্কৃত নয় চৈব নমো দেবীং সরস্বতী চৈব তত জয় মুদিরায় বিষ্ণু বক্ষ বিলাসিনী বিষ্ণুবক্ষবিলাসিনী।
মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী সহ নারায়ণ বসি রত্নাসনে রয়েছে উভয় মত নানা আলাপনে। হেনকালে বিনা করে নারদ আসিল, লক্ষ্মী নারায়ণে মুনি প্রণাম করিল। হেরিয়া নারদে জিজ্ঞাসিলা, লক্ষ্মী মাতা কহ মাতা কি বা হেতু আসিয়াছ?
প্রপন্নানাং সামগ্র্যার্থরক্ষণম। এটা কিছু মধ্যে খুলে হতো না, সামনে দিয়ে দিতে নমস্তে সর্বভূতানাং ভগবান হরিপ্রিয়ে যাবতী শতবৎ প্রপন্নানাং সামগ্র্যার্থরক্ষণম।
কিছুই নেই। লক্ষ্মী লক্ষ্মী নম মানে ফেলে দিলাম।
যাবতী শতবৎ প্রপন্নানাং সামগ্র্যার্থরক্ষণম। প্রণাম মন্ত্র বলতে হবে।
এখন আরতি হবে।
আরতি করছি ঠাকুরকে। শঙ্খ বাজাও। আরতি আরতি নেও সবাই। প্রচন্ড গরম আজকে। আমাদের পূজা, লক্ষ্মী পূজা এখানেই সমাপ্ত হলো। আমরাই পুজো করে নিলাম, দেখতেই পেয়েছো। তো এখন ঠাকুর খাবে, আমরা দরজা বন্ধ করে চলে যাব। তো চলো এখন আমরা ওইদিকে যাই, দরজা বন্ধ করে।
লক্ষ্মী পুজোর দিনটা সত্যিই খুব ভাল লাগে। সবার বাড়িতে বাড়িতে উলুধ্বনি, শঙ্খের ধ্বনি খুবই ভালো লাগে, ধূপ ধুনোর গন্ধ, আর কিছু বলার নেই। লক্ষ্মী পুজোর দিনটা আমার কাছে খুবই খুবই স্পেশাল থাকে।
চাল কলা মাখা হয়ে গেছে, এখন আমরা প্রসাদ খাবো। এই যে আমার দাদা এসেছে চাল কলা খাওয়ার লোভে, খেতে খুব ভালোবাসি আমরা সবাই, অ্যাকচুয়ালি চাল কলা খেতে ভালোবাসি, হ্যাঁ খুব ভালো লাগে খেতে।
চাল কলাটা ভালো সুস্বাদু জিনিস,
তো আমরা এখন চাল কলা খাবো, প্রসাদ তোসাদ খাবো, তারপরে আবার কি করি দেখাচ্ছি তোমাদের যে কি প্রসাদ খাবো, কি খাবো, খিচুড়ি খাবো, বেগুন ভাজা, পটল ভাজা।
খেতে ভালোই।
আগে তো চাল কলাটা খেয়ে নিই, পায়ে সবই খাবো।
পায়েস।
লক্ষ্মী পুজো হওয়ার পরে তো একটু চাল কলা মাখা খেলাম, খুবই ভালো লাগে খেতে। আর উপোস করলে কি বলো তো, তারপর অতটা খিদে পায় না, একটু জল টল খেলাম। তো এখন একটু অল্প করে প্রসাদ নিয়ে বসেছি, খিচুড়ি, একটু বেগুন ভাজা ভালো লাগে, নাড়ু না খেলে হয় না লক্ষ্মী পুজোর, একটু নাড়ু একটু চাটনি অল্প অল্প করে নিয়েছি, তো এটা খাবো। আর আজকের যদি তোমাদের এই লক্ষ্মী পুজোর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কী করবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে আমার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।